সব তান্ত্রিক তো ছাই মাখেন না, যারা যা অঘোরীরা বেশিরভাগ।
আমি সে কথা বলিনি, আমি সে কথা বলিনি। আমার বলার উদ্দেশ্যটা এটাই, আজকের জেনারেশন, আজকের প্রজন্ম, আজকের যে সভ্যতা, সেখানে একদিকে যেমন আলোর ছড়াছড়ি, তেমনি সেই প্রদীপের নিচের অন্ধকারটা আপনারা কি দেখতে পান না? মানুষের জীবনে আজ থেকে 10-15 বছর আগে যেমন আপনারা তন্ত্রের কথা আপনি বলছিলেন, আমি বলছি আজ থেকে 10-15 বছর আগে ফ্রাস্ট্রেশন শব্দটা শুনেছেন নাকি? আমাদের ছোটবেলায় ফ্রাস্ট্রেশন ছিল? ছিল না। এত ফ্রাস্ট্রেটেড কেন আজকের জেনারেশন? আর এত ইজিলি অ্যাক্সেস পেতে চায় কেন আমাদের আজকের জেনারেশন? অতি সহজে সব কিছুকে অ্যাচিভ করার চেষ্টা কেন?
কম্পিটিশনের যুগ, তখন তো কম্পিটিশন ছিল না মহারাজ।
না, কম্পিটিশনের যুগ নয়। যুগ বিবর্তনে, কালের বিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয়, কিন্তু মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান পরিবর্তন হতে পারে, কিন্তু মানুষের যে মানবিকতার গ্রোথ, সেটা কখনো পাল্টানো উচিত নয়।